আসসালামু আলাইকুম, আমার নাম খোদেজা বেগম, আমার মাইয়া জোসনা বেগম। জোসনা বেগম মা এদিকে আয় তো। এনে ব মা, আজকে কুসুম ঘটক বলা করে লইব। কুসুম ঘটকটা আইলো নাকি লিগে হেন?
আসসালামু আলাইকুম আফা, আমার নাম কুসুম ঘটক। আমি এই গ্রামের সকল বিয়া দিছি, খালি নিজেরটাই হইল না। আমাগো পোলা আব্দুল সাত্তার ঢাকা মেডিকেল থেকে ইঞ্জিনিয়ারিং পাশ কইরা নাম রাখছে রোহান।
আমার মাইয়ারা দেখেন কত ফর্সা, কত লম্বা, সোনার টুকরা একটা।
আমার পোলাও আহে একটা। এই কুসুম করো দেখো তো মাইয়া ল্যাংড়া লুংরা নাহি। আই মাইয়া খাড়াও দেখি, গালগুলা তো গোলাপি গোলাপি লাগে কে? আটা ময়দা মাখছো নি?
বড়ই তো আছে, লম্বা লম্বা।
না ঠিক আছে। ও পোলা।
আব্বা জান, তোমার কি মাইয়া পছন্দ হইছে?
চমৎকার নারী।
আলহামদুলিল্লাহ।
না, আমি বিয়ে করুম না। আমি এখনই আসমা ম্যাডামরে খবর দিতাছি।
আসমা ম্যাডামকে কি বলবা? আসমা ম্যাডাম সবকিছু জেনে এসেছে। জ্যোৎস্নার বয়স মাত্র 18 বছর, ওকে তো এখন বিয়ে দেওয়া যাবে না। ও অনেক মেধাবী একজন ছাত্রী।
আমার মামাতো বোনের মাইয়ার বিয়ে হয়ে গেছে 15 বছর বয়সে, মাইয়া এখন পোয়াতি। আমি আমার জোসনার বিয়ে দিবই।
বাংলাদেশের আইন অনুযায়ী 18 বছরের নিচে সকলেই শিশু, তাই জ্যোৎস্নার এই বিয়ে আমি হতে দিতে পারি না।
এই থামেন থামেন, ওর বয়স মাত্র 16 বছর, আমি তো বাল্যবিবাহ করব না।
কি কও আব্বা জান?
এটা তুমি কি কইলা?
আমাকে তো জানানো হয়নি ওর বয়স মাত্র 16 বছর। আমি বিয়ে করতে পারি না, আমি একজন শিক্ষিত ছেলে। তবে আমি ওর জন্য অপেক্ষা করতে পারি, ও যখন পূর্ণবয়স্ক হবে এবং ও যেহেতু পড়াশোনা করে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, এরপরেই না হয় আমরা বিয়ের কথা আগাবো।
বাল্যবিবাহ ভাঙে হাজারো স্বপ্ন, শিক্ষা ও ভবিষ্যৎকে, তাই না বলুন বাল্যবিবাহকে। ধন্যবাদ।